বিসমিল্লা রহিম আমি রজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আজ আমি আপনাদের সাথে কথা বলবো ডেনমার্ক নিয়ে আপনাদের মধ্য থেকে যারা ডেনমার্ক যেতে চান তারা কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি একটু পরেই সাথে থাকুন দর্শক শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ডেনমার্ক যেতে চান চলুন প্রথমেই দেখে আসি কেমন দেশ এই ডেনমার্ক ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের একটি অংশ ডেনমার্কের আয়তন বিয়াল্লিশ হাজার নশো চব্বিশ বর্গ কিলোমিটার দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী সাতান্ন লাখ চুয়ান্ন হাজারেরও কিছু বেশি ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনিও এখানকার প্রায় পঞ্চাশ লাখ মানুষ এই ভাষায় কথা বলেন এছাড়া কানাডা জার্মানি গ্রিনল্যান্ড আইসল্যান্ড নরওয়ে সুইডেন সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্রস্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু ডেনমার্ক একটি নিচু দেশ এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব চৌষট্টি কিলোমিটারের বেশি নয় ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান বর্ষা কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক ডেনিওরা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক ফ্যাশন শিল্প কলকারখানার ডিজাইন চলচ্চিত্র ও সাহিত্যে ডেনিওরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল দেশটিতে এক হাজার ছয়শ ফুটবল ক্লাব রয়েছে যেখানে তিন লাখ বিশ হাজারেরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে এছাড়া তারা হ্যান্ডবল টেনিস হকি বাস্কেটবল খেলা সহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে দর্শক আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই ডেনমার্ক এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে এদেশে আমাদের জন্য সাধারণত কী কী কাজে যোগদানের সুযোগ রয়েছে চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন বর্তমানে বাংলাদেশ থেকে তিন শ্রেণীর চিকিৎসা কর্মী নিচ্ছে ডেনমার্ক এর মধ্যে রয়েছে ডাক্তার ফিজিওথেরাপিস্ট এবং নার্স এসব পদে আগ্রহীদের যোগ্যতা এবং ডকুমেন্ট ঠিক থাকলে শতভাগ ভিসা পাওয়ার গ্যারান্টি আকর্ষণীয় চাকুরি এবং বেতন সপ্তাহে 37 ঘন্টা কাজ ছয় সপ্তাহের বার্ষিক ছুটি চাকুরির বাইরে প্রাইভেট প্র্যাকটিসের সুযোগ এবং পাওয়া যাবে স্থায়ী নাগরিকত্বের সুযোগ দর্শক আমরা জানলাম কি কি কাজ রয়েছে ডেনমার্ক এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে কারা যেতে পারবেন ডেনমার্কে এবং ডকুমেন্ট হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে চলুন দেখে আসি আরেকটি প্রতিবেদন ডেনমার্কে যেতে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এছাড়াও থাকতে হবে ভাষায় আরও থাকবে এক বছরের ডেনমার্কে ইন্টার্নশিপের মানসিকতা ডেনমার্কের এসব পদের ভিসা পেতে আপনার ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে এমবিবিএস সার্টিফিকেট এম বিবিএস ট্রান্সক্রিপ্ট বিএমডিসি রেজিস্ট্রেশন পাসপোর্ট ছবি এবং সিভি ভিসার সাথে আপনি পাচ্ছেন আর থেকে মাস দর্শক সবে জানা হলো কিন্তু প্রশ্ন হচ্ছে ডেনমার্ক যেতে কত টাকা খরচ হবে হ্যাঁ এ বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচের দেয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায়ের পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সব সময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে আল্লাহ হাফেজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন

www.visaprofessor.org ডট এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com